কখনো বাংলাদেশি অনুপ্রবেশ, আবার কখনো শিশু, নারী ও মানব পাচার- এগুলো সীমান্ত এলাকায় একেবারে নিত্য নৈমিত্তিক ব্যাপার। অনেক ক্ষেত্রেই তা সামাল দেওয়া চ্যালেঞ্জের হয়ে ওঠে। এই সমস্ত ঘটনা যাতে রোধ করা যায় সে নিয়েই ভারত বাংলাদেশ Petrapol সীমান্তে এসে BSF আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন জাতীয় মহিলা কমিশনের সদস্য ডক্টর Archana Majumdar. তিনি বলেন, বর্তমানে পশ্চিমবঙ্গের সীমান্ত নারী পাচারের সেফ করিডর। তিনি আরও বলেন, অনেক সময় পাচার হয়ে যাওয়া নারীদের উদ্ধার করা হলেও তাদের সাথে প্রশাসন সঠিকভাবে থাকে না। এক কথায় নারী পাচার নিয়ে রাজ্যে পুলিশ প্রশাসনের যে উদাসীনতা তা নিয়েও প্রশ্ন তোলেন অর্চনা দেবী।
পশ্চিমবঙ্গে যেভাবে ক্রমবর্ধমান মেয়েদের ট্রাফিকিং, পাচারের ঘটনা বাড়ছে, আমাদের এখানে তো ডেটা সেভাবে এনসিআরবিতে দেওয়াও হয় না, প্রথম কথা। দ্বিতীয় কথা, যেগুলো দেওয়া হয় তার মধ্যে অনেক জল মেশানো। সেই কারণে কমিশন প্রত্যেকটা রাজ্যে মেয়েদের এই যে ট্রাফিকিং হয়ে যাওয়া, বারো তেরো চোদ্দো পনেরো বছরের মেয়েদের যে ভালনারেবল বয়স, স্কুল থেকে নিয়ে যাওয়া হয় তারা, এইটাকে মিনিমাইজ করা বা জিরোতে আনা, এটাই হলো কমিশনের একমাত্র উদ্দেশ্য এবং আমরা সেটা করছি। আজকে এদের সঙ্গে বিস্তৃত করলাম যে এদের কোথায় কোথায় অসুবিধা হয়।
BSF মূলত।
বর্ডারে বর্ডারে যে মেয়েগুলো পাচার হচ্ছে নানান দেশ থেকে, তারা করিডোর হিসেবে ব্যবহার করছে। এই নয় যে এখানকার স্থানীয় মেয়েরাই কেবল যাচ্ছে, অন্যান্য জায়গা থেকে এসে মাঝখান থেকে তাদের এইটা দিয়ে পার করে আবার অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়। তো এখানে এনারা হয়তো ধরেন, কিন্তু ধরার পরে দেখা যায় যে ওদের যেহেতু আইনে ওরা যখন হ্যান্ড ওভার করে স্টেট পুলিশকে, তারপর তারা ট্রাফিক নিয়ে তাদের ট্রাফিক বলা হয় আইনের ফাঁক, এবং তার সাথে রাজ্য পুলিশের যে অনিচ্ছা, সব মিলিয়ে একটা প্যাক আপ থাকে। তাদের যখন হ্যান্ড ওভার হয় তারপর তারা ওখান থেকে রিলিজ হয়, কোথাও এফআইআর হয় না, কোথাও মেয়েটি রেস্কিউ হোমে সঠিক যায় না, কোথাও বাড়িতে পৌঁছায় না, তারপরে সেটা ট্র্যাক করতে পারে না। এই যে ব্রিজিং, মানে একজন ভিকটিম, তার সাথে একটা সিস্টেম, তার সঙ্গে আইন, তার সঙ্গে BSF, রাজ্য পুলিশ এবং অন্যান্য যারা স্টেক হোল্ডার, প্রত্যেককে কোঅর্ডিনেট করে আইনের সাহায্য নিয়ে বা আইনটাকে একটু পরিবর্তন করার জন্য আমরা কমিশনে এসেছি।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।